তো এবার আপনাদের জন্য আমরা দেখেন ঝুট কাতান শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র বারোশো টাকা।
এটা এটা চিটটা কি কয়টা আমার কাছে আছে? আমার কাছে আঠারোশো পঞ্চাশ।
যারা নেবেন ঝটপট অর্ডার করে নেবেন। এই শাড়িগুলা কিন্তু স্থান পরিবর্তন হলে আপনার দুই হাজার পঁচিশশো টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো টাকায় এত সুন্দর শাড়ি। দেখেন একেবারে পিটানো শাড়ি, জুট কাতান শাড়ি, খুবই সফট হবে এবং কাপড়গুলা পাতলা হবে, গরমে পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে এই শাড়িগুলা।
আমি দিতে
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। এটা কিন্তু লাইট বেগুনি কালার, আর এটা হলো লাইট পিঙ্ক কালার। দেখেন সুন্দর একটা শাড়ি, মিনাকারি কাজের উপরে, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এই শাড়িগুলি, মানে ইনশাল্লাহ পরলে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, এক্সক্লুসিভ এই শাড়িগুলি। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এই একটা শাড়ি দেখেন, এটা হলো মিনাকারি কাজের উপরে দারুণ একটা ডিজাইন। এদিকে উপর পোষণটা ডাবল আঁচল, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। খুব সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, প্লাস ব্লাউজ পিস সহ এত সুন্দর শাড়ি। এই একটা শাড়ি দেখেন, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র বারোশো। দেখেন অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। এগুলা স্থান পরিবর্তন হলে অনেক দাম লাগবে, কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন একেবারে রিজনেবল দামে, মাত্র বারোশো টাকায় এত সুন্দর শাড়ি, ফুল বডিটা এরকম পিটানো কাজ করা। মানে চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না এই শাড়িগুলা, কোথাও আপনাকে দিতে পারবে না এত কম দামে। একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে, জলের দামে ফলের রস, না কিনলেই লস। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নাম্বার দোকান বিয়ে বাজারে। আচ্ছা, এই শাড়িটার দাম আছে পাঁচ হাজার টাকা, কিন্তু এটা একটু প্রবলেম আছে দেখে আমরা এই দামে দিয়ে দিতেছি। ওইদিকে যায় খুলগা, আমরা এই শাড়িটা এই দামে দিয়ে দিতেছি। প্রবলেমটা হলো এখানে হালকা একটু দাগ, এই যে দেখেন শাড়ির দাম আছে পাঁচ হাজার টাকা, এই হালকা একটু দাগের জন্য এটা হালকা পানি দিয়ে উঠা, মানে ধোয়া দিলে উঠা যাবে গা। হালকা এই দাগটার জন্য আমরা এই শাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এই যেটা হলো ব্লাউজ পিস, দারুণ এই শাড়িটা মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে।
এই একটা শাড়ি দেখেন, রাখ সুন্দর ইউনিক, এটা তসরের উপরে, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন পিঁয়াজ কালার, সুতা দিয়ে কাজ করা হয়েছে, দারুণ ইউনিক একটা কালার। আর এগুলা কিন্তু ডাবল চাইলে আমরা দিতে পারবো না, ওয়ান পিস করে আছে দেখে আমরা ডিসকাউন্ট অফার এই শাড়িগুলা দিয়েছি। প্রাইস পড়বে বারোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন এই একটা শাড়ি, যারা ব্ল্যাক লাভার আছেন, যেমন ব্ল্যাক শাড়িগুলা কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ শাড়ি, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকায়, অল ওভার মিনাকারি কাজের উপরে সুন্দর এই শাড়িটা মাত্র অনলি বারোশো। তো বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি এত সুন্দর শাড়ি মাত্র বারোশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। দেখেন একেবারে পিওর কোয়ালিটির শাড়িগুলা, একবারে সফট হবে শাড়িগুলা, মাত্র বারোশো টাকা। এবং ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর ব্লাউজ পিস, মাত্র অনলি বারোশো টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো এই একটা শাড়ি দেখেন, এই ধরনের কালারগুলা কিন্তু একেবারে আনকমন কালার,
কাতান হবে না?
এই ধরনের কালারগুলা
দেখা তো শাড়ি।
একেবারে আনকমন কালার এবং প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
স্যাম্পল আছে? না, একটা শাড়ি আছে দেখেন।
দেখেন কত সুন্দর শাড়ি, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন। বাজার মানে হলো ধামাকা ধামাকা অফার,
এটা লাগবে এক রেট।
হুম।
যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন।
এটা কাছে এই কাঞ্জিভরম নাকি?
এটা হলো জর্জেট খাড্ডি শাড়ি।
তাই তো দেখা যায়।
দেখেন খাড্ডি শাড়ি একটা কিনতে গেলে কিন্তু আট দশ হাজার টাকা লাগবে, এটা কোনো প্রবলেম নাই।
এগুলো কি ভালো না? ভালো
শুধু এক পিস শাড়ি আছে দেখে আমরা এই দামে দিয়ে দিতেছি।
অবশ্যই ভালো চলতেছে উড়া দুরা।
দেখেন আট থেকে দশ হাজার টাকা লাগবে এই খাড্ডি শাড়িটা কিনতে গেলে, কিন্তু
হবে, সেম হবে।
কালার দিয়ে একটু ডিফারেন্স হইবে।
আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো টাকা, একবার অফার প্রাইস। তো যারা আমাদের বিয়ে
এই আহেন।